সম্প্রীতি বজায় রাখার বার্তা দিতে পায়ে হেঁটে ভ্রমণ লালবাগ। নওদা থানার বালি এলাকার প্রায় দশজন যুবক আজ ভোররাতে পায়ে হেঁটে লালবাগের উদ্দেশ্যে রওনা দেন। যাবার পথে সাংবাদিকদের কি বললেন শুনুন।
দশ জন আছে। হ্যাঁ,
আমাদের মর্নিং পার্টি এটা বালি ওয়ান থেকে আপনার হাঁটা প্রোগ্রাম।
লালবাগ
নওদা নওদার বালি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালি হিতৈষী সংঘ মোড় হইতে ভোর চারটের সময় আমরা রওনা দিয়েছি। আমাদের গন্তব্যস্থল লালবাগ। পায়ে হেঁটে আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হলো হাঁটা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে উপযোগী এবং হাঁটলে বিভিন্ন রকম রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং শরীর ভালো থাকে। আর আরও হলো যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা। আমরা হিন্দু মুসলমান একসাথে এই ভারতবর্ষে বাস করতে চাই। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। আমরা এটা গণতান্ত্রিক দেশ, এখানে সকল জাতির মানুষের বাস বসবাস। অতএব আমরা এখানে ধর্ম যার যার, উৎসব সবার, এই উদ্দেশ্য নিয়ে আমরা এই বার্তা নিয়ে পায়ে হেঁটে লালবাগে পৌঁছানোর উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। এটাই হচ্ছে আমাদের বক্তব্য বা উদ্দেশ্য। এখন
এই আমরা সব লালবাগ যাচ্ছি পায়ে হেঁটে, বালি থেকে লালবাগ। প্রায় বেলডাঙ্গা পৌঁছে গেছি, এখন বাজে সকাল আটটা। বালি টু লালবাগ আমরা দশজন পায়ে হেঁটে যাচ্ছি, প্রায় বেলডাঙ্গা পৌঁছে গেছি। এখন সকাল আটটা বাজে, আমরা ভোর চারটের সময় বেরোছি।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।